হয় নাই, তোমরা যা মন তাই করে বেড়াইছো।
কথা বলো।
হ্যালো।
আশাতে যে নিয়তে কোলে গেলে দান, আর দানকে কবুল করো গো রহমান।
শুভ সকাল and welcome back to new daily vlog. আজকে একটা ব্যাপার দেখ, আমাদের খামার দেখো ছোটখাটো একটা পিকনিক হচ্ছে, পিকনিক করছে সেটাই দেখাচ্ছে। এই দেখো আমাদের পাড়ার ছোট ছোট ছেলেরা রান্না বান্না করে খাচ্ছে পিকনিক, মানে চড়ুই ভাতি এটা সেইটা করছে। চলো দেখা যাক কি কি রান্না করে। হ্যাঁ, এখন আমার একটা এক্সট্রা কাজ আছে।
কাল আলুর দম খাচ্ছি আমি আর পারবো না।
তোদেরকে পানি বাদে দিয়েছে নাকি? ওদিকে পিকনিক করছে আর আমার হাতে টাকা দিয়েছে, ওদের কিছু মাল কিনে এনে দিতে হবে। ছোট ছোট বাচ্চা ছেলেরা আমাকে 320 টাকা দিয়েছে, এর মধ্যে হচ্ছে 1 কেজি মাংস নিয়ে যেতে হবে। স্মার্ট পয়েন্ট থেকে একটা থামস আপ, হ্যাঁ শশা, এই আইটেম কটা কিনে ওদেরকে দিতে হবে। এখান থেকে নিয়েছি একটা থামস আপ, যার প্রাইস হচ্ছে 99, বাট এটা শুধু শীতকালের জন্য পাবো হচ্ছে 79-এ। মান্ডি থেকে নিয়েছি শশা। এখন ওদের আরো একটা আইটেম নিতে হবে, তারপর কাজ কমপ্লিট হবে। গাইস দই আলু হয়ে গেছে ভাই ওদের।
লে বল।
বলো তুমি, বলো বলো, আমি আবার কি বলবো? এই দেখো আমাদের গ্রামে আগে এককালে খুব, আমাদের গ্রামের সব থেকে বড় চাষি, আর তার সাথে এদিকে বলতে পারো এদিকে ব্যবসা আছে ছোটখাটো। কটা আছে গরু এরকম?
এই তো দুটো তিনটে আছে রে ভাইয়া।
এটা জার্সি নাকি?
হ্যাঁ যাচ্ছি, পিওর যাচ্ছি।
Pure jersey?
হ্যাঁ, কোনো কিছু যদি অফার থাকে তা দিয়ে।
আচ্ছা দিও নাকি?
হ্যাঁ,
আর ছানি কাটার এক্সপিরিয়েন্স কত বছরের আছে এটা?
এটা আমার বাপ দাদুর আমল থেকে।
বাপ দাদা, ছানির ওই সাইজ দেখো ভাই, একদম ছোট ছোট, এত ছোট মানে মেশিনেও কাটে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ছানি কাটা কেমন লাগছে? খুব কষ্ট হচ্ছে নাকি?
তো হলেও তো কিছু করার নাই, এটা তো করে আসছি বাপ দাদুর আমল থেকে।
বেচারি কষ্টটা আর কি হয়েছে, ধান চলে গেছে নাকি?
হ্যাঁ, ধান তো সব শেষ আমার, নাই তো।
ওই বন্যাতে ধান চলে গেছে বলে অবস্থা এরকম, ছিঁড়া গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো ছিঁড়া গেঞ্জি, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ এই বাচ্চাটা না জল খেতে এসছে। কি করবি কি? এই পানি খাবি? তো পানিটার দাম আছে, পয়সা লাগবে, দিবি তো? এই রে, এই রে, ভয় পালিয়ে গেল। আমার ভাই যাবে হেয়ার কাটিং করতে। কি বলবো ভাই, চুল কাটতে যাবে।
আমি আমি হারাকাটি করতে যাবো।
বাট বাট বাট
তোমাকে বলতে হবে পয়সা নাই।
ও ভাই নকল নকলে বলছে যে দোকানিকে দেবো, দেখে না এখানে ভিডিও করেছিলাম।
তোমার মনে আমি ফকিনি
এদের আসল নোট আছে।
তুমি লীলা তোমার থাক।
এটা হচ্ছে আমার ভাইপো। ভাই সাহেব সকাল 10টা বাজতে যাচ্ছে, সেই পরিমাণে ঠান্ডা, তার জন্য উইদাউট মানি, মানে ফার্স্টে যে কথাটা বললাম সেটাই সত্য, টাকা আনতে ভুলে গেছে।
চুল কাটবো উইদাউট মানি।
লোনে চুল কাটবে, লোনে লোনে ইএমআই প্রত্যেক মাসে দু টাকা করে দেবে, 12 মাসে ইএমআই নেবে, 3 টাকা করে হলে 12 দিন 36 টাকা, হ্যাঁ হয়ে যাবে। ওখানে পৌঁছে গেছি, দেখো ভিড় নেই, একটা আছে, কেনার আগে আমি আছি কিন্তু। ন্যাড়া করে দেবে, হ্যাঁ ন্যাড়া করে দেবে, তারপর দেখবে। হ্যাঁ হ্যাঁ অনেক বড় বড় চুল হয়েছে, ন্যাড়া করে দেবে এগুলো, অনেক বড় বড় পড়াশোনা করছে দেখো ভালো করে, সামনে ইয়ে আছে মাধ্যমিক আছে, একদম ন্যাড়া করে।
ফাইনালি কাটা কমপ্লিট লুকটা কেমন হয়েছে কমেন্ট করে যাবে, কমেন্ট করে। 1 ঘন্টা ধরে কাটলাম চুলটা, 1 ঘন্টা। কাটিং কমপ্লিট করে না বাড়ি ঢুকতে আমার আব্বা বললো যে একবার মাঠে যা। এই যে দেখতে পাচ্ছ পাইপ, ওই দূরে বীজতলা, দুজন এসছে জল দিতে। এটা হচ্ছে একটা বিজনেস, ব্যবসা করতে হলে দোকানদারকে আসতে হবে। তো আমি একবার এসেছিলাম, তো সেখানে আমি সেই ড্রেসেই পরে আছি যে ড্রেসে আমি চুল কাটতে গেছিলাম। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে গোসল করবো, তারপর বিকালে না একটা ভিডিও করার প্ল্যান আছে। ভাই আজকে আমরা একটা Experiment করতে যাচ্ছি। আজ থেকে কিছু বছর আগে একটা সিনেমা দেখেছিলাম যেখানে ভাই সেই নারকেলে মালই ছিল না, নাহলে এরকম কথা বলে না সাউন্ড আসতো। এখন আমরা এই সুতো দিয়ে দেখবো যে এটা কি কথা বলা সম্ভব আর কতটা দূর থেকে সম্ভব, সেটাই দেখার জন্য এখন এসেছি আমাদের গ্রামের দো মাঠে। নেট থেকে শান্তি জায়গা কোথাও নাই। একটা ফুটো করবো, ফুটো এটা অলরেডি বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম সুতোটা ভরার জন্য। চারদিকে
গেছে।
এখন কাঠ একদিকে বাঁধা হয়েছে আর একদিকে সুতোটা খোলা হচ্ছে। এখন আমরা ভাই অনেক দূর পর্যন্ত যাব, দেখবো কত মিটার পর্যন্ত নিতে পারে। এখন গাছ দুদিকে দুটো কাপ বেঁধে দিয়েছি, ওদিকে দেখো একটা, ওটা হচ্ছে আমার ভাইপো, এইদিকে বেঁধেছি আর একটা।
হ্যালো হ্যালো হ্যালো,
দুদিকে দুটো বাঁধার পর কথা বলে দেখবো এটা কি আদৌ আওয়াজটা আসছে। ভালো শোনা যাচ্ছে ভাই।
Hello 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 hello.
ভাই ফোনের নেটওয়ার্কেও এত ভালো শোনা যাবে না, সলিড আছে ভাই। সবার প্রথম আমরা এখন দিয়েছি হচ্ছে 20 ফুটের ডিস্টেন্স, এটা দেখে নাও প্রায় 20 ফুট হবে, যেখানে ভাই কথা একদম স্মুথলি নেটওয়ার্কের থেকেও কিন্তু অনেক সুন্দর আসছে। দেন আরেকটু পেছাবো, এরপরে আমরা দিয়েছি হচ্ছে 40 মিটার, সরি 40 ফুট, মানে আগে যা ছিল তার ডাবল দিয়েছি। দেখো ও কোথায় আছে আর আমি এখানে কোথায় আছি। ওকে, সবার প্রথম ওকে আমি কিছু বলতে বলবো, কিছু বল বল। আসছে না, আসছে না।
সূত্র ধরা আছে, হবে না, হাত দিলে হবে না সূত্রে।
ও ও ওষুধ ভাই এত সুন্দর আওয়াজ আসছে না, এখানে পুরোটা দেখবো, হাতে কতটা সুন্দর দেখবো, আস্তে আস্তে পিছু দেখবো। এই যে এখানে ভাই স্মুথলি শোনা যাচ্ছে, তো আমরা আরো একটু পিছবো, তারপর দেখবো ভাই শোনা যাচ্ছে কিনা। এখন যা এসছি মোটামুটি 30 ফুট হয়ে যাবে, ঠিক আছে গাইস, মোটামুটি 30 ফিট, সরি 30 বলছি, 40-50 ফিট হবে ভাই, ভুল হয়ে গেছে প্রথম থেকে। 50 ফিট পর্যন্ত এসেছি, দেখো এটা 50 ফিট, হ্যাঁ হয়ে যাবে। ওকে, এখন আমি এখান থেকে কথা বলবো। আকাশ কবে বিয়ে করবি ভাই? আকাশ কবে বিয়ে করবি ভাই?
লে চাচাও।
জোরে চেঁচাও।
সেটাও তো শোনা যাচ্ছে। তো এখন 50 ফিট, তো 60 ফিট দেবো, 60, প্রায় 60 ফিট আছে, 60 ফিট। এখন এখান থেকে কথা বলবো। ওকে মাসু, তোর বাপের নাম কি রে?
হয় নাই, তোমরা যা মন তাই করে বেড়াইছো।
কথা বলো।
হ্যালো,
ও কথা বলছে না।
এই কথা বলো, তবে তো ভালো লাগবে। হ্যাঁ, রফিকের বিয়ে ঠিক করেছি আমি। ভালোই কথা আছে আমার সুতোতে নাকি।
হ্যাঁ।
আগে এ তার সরু তার একটা পাওয়া যেত, ওই কেনাকাটা চলছে, ভালো কথা।
তোরা ডিস্টেন্স 60 ফিট, বাট এটাতেও সব কিছু শোনা যাচ্ছে। এবার দেবো একদম লাস্ট পর্যন্ত, হাতে যতটা সুতো আছে, দেখা যাক কি হয়। গাইস একদম শেষ পর্যন্ত করে দিয়েছি, মোটামুটি এটা 70-80 ফিট হবে। দেখো ওই দেখো, এটা যাচ্ছে মোটামুটি 100 মিটার হবে, ইজি ইজি হয়ে যাবে 100 মিটার।
না না।
ভালো গান ভাই, হালসাল মনে হয় প্রেমে পড়েছে, না হলে এরকম গান হতো না। ও ওই দিক থেকে গান করছে, আর এদিকে আমরা তোমাদেরকে শোনাবো। কর ছাপড়ি ভাই একদম।
সাথে যে নিয়তে কোলে গেলে দান, আর দানকে কবুল করো গো রহমান। রহমানের রহিম বলে কোথায় বসেছিলে, আর ছিলে বলে 10 টাকা দান দিয়ে গেলে।
ভাই মাইকের থেকে বাম্পার সাউন্ড ভাই, দেখো কতটা গিয়েছে, দেখো কতটা, এতটার মধ্যে আওয়াজ কিন্তু সলিড শোনা যাচ্ছে। কি তোমাদের তো বয়স অনেক হলো, তো বিয়েটা তাড়াতাড়ি করো, কি করছো ভাই? এবারে তারে আওয়াজ করছে খাট খাট, এদিকে দেখো। পর্যন্ত তোমরা কারা এটাকে ট্রাই করেছো কমেন্ট করে জানাবে। ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata, bye.